আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবার আপনাদের মাঝে চৌমুহনী ফলের আড়ত নিয়ে কিছু একটু ভিডিও পোস্ট করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। চৌমুহনী বাজার তরমুজের সমারোহ, অনেক তরমুজ এসেছে সিজনের প্রথমেই। আনারস, তরমুজ ও সিজনীয় ফলগুলা ভরপুর হয়ে আছে। অনেক ক্রেতা ভিড় করতেছেন ওখানে। আনারসের সারি সারি সাজানো। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের জন্য তুলে নিয়ে এসেছি। আজ আপনাদেরকে ফলের আড়তের দৃশ্যগুলো দেখানোর জন্য। আনারসের সারি সাজিয়ে আছে, অনেক ক্রেতা ভিড় করেছে। ফলের বাজার ভর্তি ক্রেতা, সকলে এখানে। চৌমুহনী বাজার থেকে ফল কিনে এনে ফল ব্যবসায়ীরা খুব সুন্দর করে সাজিয়ে ফল বিক্রি করতেছেন এই রমজানে। সারি সারি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন ফলের দোকান, যা কাস্টমারকে মনোমুগ্ধকর করে সাজিয়ে দেখায়। খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন এই ফলের দোকানগুলো। দেখুন, চৌমুহনী বাজার থেকে ফল কিনে এনে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বিক্রেতারা বিক্রি করতেছে। রসালো আঙ্গুর, কমলা, আনার, আপেল, মালটা, হরেক রকমের ফল দিয়ে সাজানো দোকান। অনেক সুন্দর করে সাজ দিয়ে রেখেছেন। দেখেন, আঙ্গুরগুলো থোকায় থোকায় আছে, কালো আঙ্গুর, গ্রিন আঙ্গুর, অনেক সুন্দর করে সাজানো। সাজের বাহারে ক্রেতা এগিয়ে আসে ফল কেনার জন্য। নানা রকম ফলের সমারোহ। ফলের বাজার অনেক চওড়া দামে বিক্রি হয়। 1 কেজি কমলার মূল্য বর্তমান বাজারে অনেক।